হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখো, আজকে আমরা শিক্ষার্থীকে প্রশ্ন করতে উৎসাহী করার দক্ষতা বা প্রশ্নকরণ দক্ষতার উপর আজকে আমরা লেসন প্ল্যান বানিয়েছি। তোমরা নিচে এভাবে অনুপাঠটীকা লিখবে এবং কত নম্বর অনুপাঠটীকা হচ্ছে সেটা এখানে লিখবে। দেখো, শিখন সংস্থার নাম, অর্থাৎ তোমরা যে কলেজ থেকে ডিলেট করছো সেই কলেজের নাম দেবে। শ্রেণী চতুর্থ, আমি ক্লাস 4-এর লেসন প্ল্যানটা আজকে বানিয়েছি। শিক্ষার্থীর সংখ্যা 10 জন। আমরা জানি সকলে যে মাইক্রো লেসন প্ল্যানে আমাদের বাচ্চার সংখ্যা কম থাকে, সময় 5 থেকে 6 মিনিট, সময়ও কম থাকে। শিক্ষার্থী শিক্ষিকার নাম, তোমাদের নাম এখানে লিখবে, ক্রমিক নম্বর অর্থাৎ রোল নম্বর এখানে লিখবে এবং এখানে তারিখ দেবে। দেখো, আচরণাঙ্গ সমূহ, শিক্ষার্থীর দ্বারা প্রশ্নকরণ। যেহেতু প্রশ্নকরণ দক্ষতার আমি আলোচনা করছি, তো এখানে বাচ্চারা প্রশ্ন করবে, টিচারকে প্রশ্ন করবে। প্রশ্নকরণের নমনীয়তা, নমনীয়তা অর্থাৎ তারা যে প্রশ্নটা করছে সেই প্রশ্নটা সম্বন্ধে তারা কতটা জানে, যে প্রশ্নটা কতটা দক্ষতার সাথে প্রশ্ন করছে বা কতটা বাকপটুতার সঙ্গে তারা প্রশ্নটা করছে সেটা এখানে বোঝানো হয়েছে। আমরা যখন কোনো বিষয় জানি তারপর সেখান থেকে প্রশ্ন করি, তো এটাও সেরকমই এখানে বাচ্চারা জিনিসটা জেনে তারপর বাচ্চারা প্রশ্ন করছে। বিষয়ের সঙ্গে সম্পর্কিত প্রশ্ন, আমার বিষয়, আজকের বিষয় আমাদের পরিবেশ, এবং দেখো এককটা এখানে লেখা হবে, আমি লিখতে ভুলে গেছি এখানে। তো দেখো, একক কিনা প্রকৃতির সম্পর্কে মানুষের অভিজ্ঞতা, এবং আজকের পাঠ এটারই একটা পার্ট আমরা পড়ব যে চারপাশে পড়ে থাকা আবর্জনা। তো এই বিষয় সম্পর্কে যে প্রশ্নগুলো করবে সেটা হয়ে যাচ্ছে বিষয়ের সঙ্গে সম্পর্কিত প্রশ্ন। প্রশ্নকরণের পরিমিতিবোধ, পরিমিতিবোধ অর্থাৎ বাচ্চারা জানে উত্তরটা এবং টিচারের কাছে আরেকবার জিজ্ঞাসা করে নেওয়া যে তারা যেটা জানে সে সঠিক জানে কিনা, তো সেটা এখানে বলা হয়েছে প্রশ্নকরণের পরিমিতিবোধ। দেখো, এভাবে তোমরা উপরে লিখবে শিক্ষিকার কাজ এবং তারপর তোমরা লিখবে শিক্ষিকা বা শিক্ষকের কাজ বা আচরণ লিখতে পারো, শিক্ষার্থীর কাজ, এবং এখানে আচরণাঙ্গ সমূহগুলো এখানে লেখা হবে। তো দেখো টিচার বলছে, দেখো শিক্ষিকা মহাশয় শ্রেণীকক্ষে প্রবেশ করে কুশল বিনিময় করেন। গুড মর্নিং বাচ্চারা বা গুড মর্নিং স্টুডেন্ট, এটা টিচার বলবেন। শিক্ষার্থীর কাজ কি? শিক্ষার্থীরাও শিক্ষিকা মহাশয়কে উপযুক্ত সম্মান প্রদান করবেন এবং বাচ্চারাও বলবে গুড মর্নিং টিচার, এটা বলবেন। দেখো, আজ আমরা ক্লাসে আমাদের চারপাশে পড়ে থাকা আবর্জনা সম্পর্কে আলোচনা করব এবং এই বিষয় সম্পর্কিত একটা চার্ট শিক্ষার্থীদের সামনে উপস্থাপন করব। এই চার্টটি থেকে শিক্ষার্থীদের মনে যে সকল প্রশ্ন জাগ্রত হবে সেগুলি তারা শিক্ষিকার কাছ থেকে জেনে নেবে। তো দেখো, এই চার্টটিতে সুমনা তুমি কি কি দেখতে পাচ্ছ বলো। ম্যাম, বেশ কিছু নোংরা জিনিস পড়ে রয়েছে এবং কিছু প্লাস্টিক পড়ে থাকতে দেখা যাচ্ছে। দেখো, এবার বাচ্চারা প্রশ্ন করছে, ম্যাম এই নোংরাগুলোকে কি বলে? তো দেখো, এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীর দ্বারা প্রশ্নকরণ। তো এই নোংরাগুলোকে বর্জ্য পদার্থ বলা হয়। দুই নম্বর দেখো, ম্যাম বর্জ্য পদার্থ কাকে বলে?
তো এটা দেখো আমার যে বিষয়, অর্থাৎ যে আজকের পাঠ চারপাশে পড়ে থাকা আবর্জনা, তো সেখান থেকে বাচ্চারা প্রশ্ন করছে, তো সেজন্য এটা হয়ে যাচ্ছে বিষয়ের সঙ্গে সম্পর্কিত প্রশ্ন। দেখো, বিভিন্ন উৎস থেকে আসা যেসব পদার্থ মানুষের দৈনন্দিন জীবনে কাজে আসে না, সেই সব পদার্থকে বর্জ্য পদার্থ বলে। ম্যাম, তাহলে বর্জন বা ফেলে দেওয়া হয় বলেই কি এগুলোর নাম বর্জ্য পদার্থ? তো এটা দেখো প্রশ্নকরণের নমনীয়তা, বাচ্চারা জেনেছে যে কাকে বর্জ্য পদার্থ বলি, তো তাদের মধ্যে একটা দক্ষতা জন্মেছে তাদের, তো তারপর তারা এটা প্রশ্ন করছে। তো হ্যাঁ, একদম ঠিক বলেছ। দেখো এখানে তোমরা আবার শিক্ষিকার কাজ বা শিক্ষকের কাজ, তারপর এখানে শিক্ষার্থীর কাজ, এখানে তোমরা আচরণাঙ্গ সমূহ বলে লিখবে। দেখো ম্যাম কতগুলো বর্জ্য পদার্থের নাম বলুন। তো এটা হয়ে যাচ্ছে বিষয় সম্পর্কিত প্রশ্ন। যেমন দেখো কাগজ, আনাজের খোসা, প্লাস্টিকের জিনিসপত্র, কাঁচের টুকরো, টিনের কৌটো, এগুলো হয়ে যাচ্ছে বর্জ্য পদার্থের নাম। দেখো এবার টিচার প্রশ্ন করছেন, এবার তোমরা বলো তো এই বর্জ্য পদার্থগুলির মধ্যে কোনটি দুর্গন্ধ ছড়ায়? তো দেখো বাচ্চারা বলছে আনাজ বা তরকারির খোসা। ম্যাম, এমন কতগুলি বর্জ্য পদার্থের নাম বলুন যেগুলি খুব সহজেই মাটিতে মিশে যায়। তো এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীর দ্বারা প্রশ্নকরণ, কাগজ, তরকারির খোসা ইত্যাদি। দেখো কাগজ এবং তরকারির খোসা ইত্যাদি। ম্যাম, এবার এমন কতগুলি বর্জ্য পদার্থের নাম বলুন যেগুলি সহজে মাটিতে মিশে যায় না। তো এটাও হয়ে যাচ্ছে শিক্ষার্থীর দ্বারা প্রশ্নকরণ। দেখো প্লাস্টিকের বোতল, প্লাস্টিকের প্যাকেট, কাঁচের টুকরো, টিনের কৌটো ইত্যাদি। ম্যাম, আমি আমার মাকে বর্জ্য পদার্থগুলো জমিয়ে রাখতে দেখেছি, ওটার নাম কি? তো এটা দেখো বিষয় সম্পর্কিত প্রশ্ন, ওটা ম্যাম বলছেন ওটাকে ডাস্টবিন বলে। তো দেখো এবার ম্যাম প্রশ্ন করছেন তার বাচ্চাদের, এবার তিথি বলো কোনো কাগজের টুকরো বা কোনো খাবারের প্যাকেট বা অন্যান্য বর্জ্য পদার্থগুলো এবার থেকে তোমরা কোথায় ফেলবে? তো দেখো ম্যাম ডাস্টবিনে ফেলবো। ম্যাম, এই সমস্ত বর্জ্য পদার্থগুলো আমাদের চারপাশে জমা হয়ে থাকলে তো সেখান থেকে আমাদের ক্ষতি হতে পারে। তো দেখো এটা হয়ে যাচ্ছে প্রশ্নকরণের পরিমিতিবোধ। বাচ্চারা জেনেছে যে বর্জ্য পদার্থ আমাদের কতটা ক্ষতি করতে পারে, তো সেখান থেকে তারা প্রশ্ন করছে, তো এই জন্য এটা হয়ে যাচ্ছে প্রশ্নকরণের পরিমিতিবোধ। হ্যাঁ, একদম ঠিক বলেছ। এই সব বর্জ্য পদার্থগুলি পচে গিয়ে সেখান থেকে দুর্গন্ধ ছড়ায়, মশা মাছির উপদ্রব বাড়ায় এবং সেখান থেকে রোগ জীবাণু ছড়ায়, পরিবেশ নোংরা হয় এবং জীবাণু সংক্রমণে সহায়তা করে। তো আজকে আলোচনা আমি এখানে শেষ করছি। যদি আমি আবার বলছি, যদি আমার চ্যানেল থেকে একটুখানি উপকারও তোমরা পেয়ে থাকো তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, একটু লাইক করে দিও, পারলে বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দিও। ধন্যবাদ।